ফ্রেন্ড, আজকে আমরা এই ভিডিওতে Barnaporichay prathom vag বইয়ের ওকার যোগে কিছু শব্দ অনুশীলন করব। প্রথমে কোন, কয়কার মধ্যাহ্ন, তারপরে দোষ, দয় ওকার মধ্যনেশ, এরপরে রোগ, রয় ওকার গ, তারপরে গোপ, গয় ওকার প, তারপরে বোধ, বয় ওকার ধ, এরপরে লোভ, লয় ওকার ভ, তারপরে চোর, চয় ওকার র, এরপরে ভোগ, ভয় ওকার গ, তারপরে শোক, তালবশয় ওকার ক, এরপরে কোমল, কয় ওকার ম ল, তারপরে ভোজন, ভয় ওকার বর্গের জ দন্তের ন, এরপরে রোপণ, রয় ওকার প মধ্যাহ্ন, রোপণ, তারপরে গোপন, গয় ওকার প দন্তের ন, এরপরে মুদক, ময় ওকার দ ক, তারপরে লোচন, লয় ওকার চ দন্তের ন, এরপরে চাকর, চয় আকার কয়কার কো র, চাকর, এরপরে কঠোর, ক ঠয় ওকার র, তারপরে আমোদ, আ ময় ওকার দ, তারপরে অঘোর, অ ঘয় ওকার র, এরপরে অবোধ, অ বয় ওকার ধ, অবোধ, তারপরে অলোক, অ লয় ওকার ক। ধন্যবাদ।